প্রিয় স্বজন হারা পরিবারের সদস্যবৃন্দ ফ্যাসিবাদী শাসন আমলে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে অত্যাচার নির্যাতন হত্যা করা হয়েছে হাজারেরও মতন নেতা কর্মীকে হতে হয়েছে গুমের শিকার যার কিছু অংশই কিছু অংশের পরিবার আজকে এখানে হাজির আছে আছেন বিরোধী আন্দোলনের সময়। শুধুমাত্র বিএনপির দেড় লক্ষেরও বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দেড় লক্ষেরও বেশি মিথ্যে মামলা দায়ের করা হয়েছিল যার বোঝা প্রায় ষাট লক্ষের মত নেতাকর্মীকে বই বেড়াতে হয়েছে এর লক্ষ লক্ষ নেতাকর্মী সপ্তাহের পর সপ্তাহ দিনের পর দিন ঘর বাড়ি ছাড়া থাকতে হয়েছে স্বজন হারা থাকতে হয়েছে স্বজন থেকে দূরে থাকতে হয়েছে এসব সকল মামলায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গুম খুনের সেই বিভীষিকাময় দিনের বা রাতের অবসান হয়েছে বাংলাদেশ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে যেসব মানুষরা তাদের স্বজন হারিয়েছেন যেসব মায়েরা তাদের সন্তান হারিয়েছেন যেসব বোনেরা তাদের স্বামীকে হারিয়েছেন যেসব সন্তানেরা তাদের পিতাকে হারিয়েছেন তাদের সত্যিকার ভাবে যদি বলতে হয় আসলে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা বোধহয় আমাদের কাছে নেই এক দুঃসহ সময় আমরা অতিক্রম করেছি এই দুঃসময় এই মঞ্চে দাঁড়িয়ে আজকে এমন কয়েকজন সন্তান তার কষ্টের কথাটি উল্লেখ করে গেছেন যে সন্তান এক দিনের জন্যও তার পিতাকে হয়তো বা পিতার মুখকে হয়তো দেখার সুযোগ পান নাই তেমন সন্তান আজ আমাদের ভেতরেই আছে উপস্থিত হয়তো বা একমাত্র আল্লাহ রব্বুল আলমিন জানেন যে সন্তান তার পিতাকে না দেখার কষ্টের কথা এখানে বলে গিয়েছে আমরা জানি না একমাত্র রব্বুল আল জানেন সেই সন্তান তার পিতাকে আবার দিন দেখবে কিনা অনেক সন্তান এখনো অপেক্ষায় আছেন আমি এখানে ঢোকার সময় মায়ের ডাকের পক্ষ থেকে কতগুলো ফটো এক্সিবিশনের মতন এক্সিবিশন করা এক্সিবিট করা হয়েছে ওখানে সেখানে একটি ছবি দেখেছি সেই ছবি থেকে আমার মনে হয়েছে আমার মনের সাথে সেই ছবিটি মিলে গিয়েছে মনের কথার সাথে অনেক সন্তান এখনো অপেক্ষায় আছে যে তাদের সেই গুম বা হারিয়ে যাওয়া যেভাবে বলি গুম হয়ে যাওয়া পিতা হয়তো এখনো হঠাৎ করে তাদের দরজায় এসে কড়াটে নাড়বে অনেক মা হয়তো এখনো অপেক্ষায় আছেন তার গুম হয়ে যাওয়া প্রিয় সন্তানটি হঠাৎ করেই মায়ের সামনে এসে হাজির হয়ে মা বলে ডাকবেন গুম খুন অপরণের শিকার এইসব মানুষের শোকাতর পরিবারগুলোর আশা ভাষা হয়ে কাজ করে যাচ্ছে একটি সংগঠন মায়ের ডাক। ফ্যাসিবাদের শিকার মানুষদের প্রিয় মুখ হয়ে উঠেছে মায়ের ইসলাম তুলি দল হিসাবে সাধ্য এবং সামর্থের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবারের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তীব্রতা কখনো কখনো হয়তো কিছুটা স্তীমিত হয়েছে কিংবা আন্দোলন কখনো তুঙ্গে উঠেছে এবং এই আন্দোলন করতে গিয়ে বছরের পর বছর ধরে অসংখ্য গুমখন পরে অপহরণ মিথ্যা মামলার হয়রানি নির্যাতনের পরও বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি একই পরিবারের এক ভাই ঘুম হয়েছে আরেক ভাই গিয়ে তার জায়গায় পরের দিন রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার প্রতিজ্ঞার শপথ নিয়ে দাঁড়িয়ে গিয়েছে কৌশলের নামে গুপ্ত কিংবা বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের ভূমিকা রাখতে পারে সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র দমন করে রাখতে পারবে নাই ইনশাআল্লাহ ফ্যাসিফাদি আমলের নির্যাতনের শিকার আমার সামনে বসা হাজারো প্রিয় মুখ আপনাদেরকে আত্মত্যাগ আপনাদের বুক ভরা কষ্ট আমরা যারা আজ পেছনে রয়ে গিয়েছি আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব যাতে এটি বৃথা না যায় ইনশাল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা গুম হয়েছে। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আগামী দিনের গণতান্ত্রিক যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা আমরা দেখছি সেই গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকারের অবশ্যই অনেক অনেক এবং দায়িত্ব রয়েছে। রাষ্ট্র কখনোই আপনাদেরকে ভুলে যেতে পারে না সকল শহীদদের আত্মত্যাগকে জনমনে স্মরণীয় করে রাখতে আগামী দিনে বিএনপি কিছু পরিকল্পনা গ্রহণ করেছে যদিও নির্বাচন কমিশনের বাধ্যবাধকতার কারণে এই মুহূর্তে আমি হয়তো বিস্তারিতভাবে সেই পরিকল্পনা আজকের এই অনুষ্ঠানে তুলে ধরতে পারছি না কিন্তু তারপরে বলতে যদিও কষ্ট হচ্ছে যে আমরা দেখেছি নির্বাচনের কমিশনের রিসেন্টলি কিছু বিতর্কিত ভূমিকা বা বিতর্কিত অবস্থান তারপরেও রাজনৈতিক একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই তবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে আমি মানুষ যেন এই শহীদদের বা এই গুম হয়ে যাওয়া সদস্য এখনো যাদের অপেক্ষায় আমরা আছি এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে সেই শহীদদের আত্মত্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম এ কারণে ইন ইনশাআল্লাহ মা ইনশাল্লাহ আমরা আপনার সাথে আমরা আপনার সাথে আছি মা এ কারণেই যা আজ থেকে এক যুগেরও বেশি সময় আগে আমি বলেছিলাম আজ আবারও এই স্বজনহারা মানুষগুলোর সামনে আমি তুলে ধরতে চাই সেটি হলো ইনশাল আমাদের দল বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে রাষ্ট্র গঠনে সরকার গঠনে সক্ষম হলে পরে আমরা এই শহীদ পরিবারদের নামে রাষ্ট্রের দেশের গুরুত্বপূর্ণ সড়ক কিংবা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনার নামকরণ করব যাতে যাতে প্রজন্মের পর প্রজন্ম এই শহীদদেরকে গৌরবের সাথে স্মরণ রাখতে পারে প্রিয় বৃন্দ সাংবাদিক ভাইরা উপস্থিত নেতৃবৃন্দ এখানেই শেষ নয় রাষ্ট্রীয় সহিংসতার শিকার পরিবারগুলোর প্রতি সাধ্যমতন রাষ্ট্রীয় সহায়তা হাত বাড়ানোর প্রয়োজন রয়েছে বলেও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সুতরাং সুতরাং স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের সামনে জনগণের প্রতি দায়িত্বশীল একটি মানবিক রাষ্ট্র গঠনের সুযোগ আমাদের সামনে এসেছে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে একটি অবস্থা তৈরি করার চেষ্টা করছে যেখানে এই গণতন্ত্রের পদ যেটি তৈরির পদ যে তৈরি হয়েছে সেটি যাতে বাধাগ্রস্ত হয় আমি অনুরোধ করব আপনারা এবং আমি অনুরোধ করব বাংলাদেশের দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাস করেন সেই প্রতিটি মানুষকে আজ সজাগ থাকার জন্য যারা বিভিন্ন উসিলা দিয়ে বিতর্ক তৈরি করে গণতন্ত্রের পথকে আবার নষ্ট করার বা ব্যহত করার চেষ্টা করছেন তারা যাতে সফল না হয় প্রিয় স্বজনরা এবার যদি আমরা একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার গঠনের সুযোগ হাত ছাড়া করি তাহলে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের যে শহীদ সেই শহীদদের প্রতি জুলুম করা হবে তাদের আত্মত্যাগের প্রতি অমর্যাদা করা হবে সালের যারা শহীদ হয়েছেন দেশকে স্বাধীন করার জন্য নব্বইয়ের শহীদাচার বিরোধীতে আন্দোলনে যারা শহীদ হয়েছেন বিগত ষোলো বছরে যারা গুম শহীদ রয়েছেন বিভিন্নভাবে নির্যাতিত পঙ্গুত্ব বরণ করেছেন চব্বিশের আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন যে হাজারো মানুষ যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন প্রত্যেকটি প্রত্যেকটি অন্যায়ের বিচারকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আগামী দিনে অবশ্যই বাংলাদেশে একটি গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার সরকার দরকার যে যারা আজকে সামনে বসে আছেন এখানে উপস্থিত হয়েছেন শত কষ্ট বুকে নিয়ে এই মানুষগুলো যাতে ন্যায় বিচার পেতে পারে দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে তার একটি মাত্র উপায় হচ্ছে সেই ন্যায় বিচারকে নিশ্চিত করার একটি উপায় হচ্ছে বাংলাদেশে আগামী দিনে অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার সরকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে যেই সরকার মানুষের যারা নির্যাতিত হয়েছে অত্যাচারিত হয়েছে তাদের প্রতি ন্যায় বিচার করবে আসুন আমরা আজকে সেই শপথ গ্রহণ করি আমরা আজকে সেই প্রত্যাশা করি আপনাদের আজকে এখানে এখানে আসা উপস্থিত হওয়া যাতে বৃথা না আরো যাতে শহীদ যারা আছেন শহীদ পরিবার আছেন প্রত্যেকটি মানুষ সময় লাগুক সময় লাগুক কিন্তু ধৈর্যের সাথে আমরা যাতে আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার যাতে হতে পারে আপনারা যে ন্যায্যতা পেতে পারেন সেই লক্ষ্যে আমরা কাজ করি আমরা ধৈর্য ধারণ করি আমরা আমাদের সজাগ থাকি যাতে আমাদের গণতান্ত্রিক যাত্রা যা শুরু হয়েছে তাতে যাতে কেউ ব্যাঘাত করতে না পারে পরিশেষে আবারও শহীদদের আত্মার মাকফিরাত কামনা করে যারা নির্যাতিত অত্যাচারিত শহীদ পরিবার যারা ঘুম পরিবার প্রত্যেকের যাতে আইনের দৃষ্টিতে ন্যায্যতা ন্যায় যাতে প্রত্যেকের প্রতি নিশ্চিত হয় সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ